আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বনদেরকে জানাই নমস্কার অন্যান্য ধর্মের জাতি ভাই ও বনদেরকে জানাই আজকে আপনাদের মাধ্যমে জাদু ভয়ঙ্কর নকশা পাওনা টাকা আদায় করার যে নকশাটি দেখছেন তা নিয়ে উপস্থিত হলাম আমি তান্ত্রিক কারণ আমরা কুমরেজরা বা তান্ত্রিক লাইনে যারা কাজ করে তাদের থেকে অনেকে যারা কাজ করে নেন তারা তো জানেন যারা কাজ না করে নিজেরা করতে চান তাদের আজকে কিছু কথা বলবো যে কথাগুলা আপনারা দিয়ে শুনবেন দুই দেখবেন আমরা অনেক ভিডিও অনেক সময় দেখা যায় গ্রুপের সারি গ্রুপের কিছু প্রতারক বন্ডতান্ত্রিক আছে তারা আমাদের ইউটিউবের নিচে দিয়ে তাদের মোবাইল নম্বর তাদের লিঙ্ক তাদের চ্যানেলের লিঙ্ক এগুলো দিয়ে দেয় কেন যাতে আপনারা তাদের কাছে যায় প্রতারণার শিকার হয়ে আপনারা আমাদেরকে অনেক সময় কল দিয়ে বলেন যে দাদা আমরা প্রতারণার শিকার হয়েছি অমুক নাম্বার আমাদের টেয়াল হয়েছে আমরা গ্রুপে ছাড়লে গ্রুপের অনেক রকমের জিনিস থাকে তো ওরা কি করেও কিছু গ্রুপ আছে কবরেজ লাইনের তারা কি আরে তাদের প্রতারণা করার জন্য তারা আমাদের নাম দিয়ে বাঙ্গিয়া খায় তারা আমাদের চ্যানেলের নিচে নিচে কি আরে আপনি তাদের চ্যানেলে নিয়ে লিঙ্ক দিয়ে দেয় এইসব প্রতারণ থেকে আপনারা সাবধান থাকবেন তো যারা ভয়ঙ্কর পাওনা টাকা আদায় করার চান একজনের কাছে টাকা দিয়েছেন সে টাকাটা দিচ্ছে না বা টাকাটা দিতে চায় না সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করে আপনাকে হুমকি দুমকি দেয় আপনি তার কাছ থেকে কিভাবে টাকা আদায় করবেন তার জন্য যে নকশাটি দেখতে আছেন এই নকশাটি আপনাদের জন্য খুব উপকারে আসবে যার কাছে টাকা পাবেন সে আপনার ধরে ক্ষমা সে আপনার টাকা দিতে বাধ্য হবে এমন শক্তিশালী পাওয়ারফুল একটা নকশা তো যার কাছে টাকা পাবেন তার নাম তার ফিতার নাম জোগাড় করবেন আপনি না ফিতার নাম জোগাড় করবেন শুনেন আমরা বড়ুয়া মদ বড়ুয়া আমরা যেটা বলি সেটি হবে আমরা কাজ করব কাজ গ্যারান্টি সহকারে হইতে হবে তবে নিয়ম কারণ পালন করতে হবে বুজ্জা শূন্য কাজ করতে হবে যে তাবিজটি দেখেন এই তাবিজটি আপনার সুন্দর করে লিখবেন একটা বসফাতের উপরে মিচকো জাফরান আম্বর কুস্তুরি ঘোষণা কাম সিন্ধু তারপর কালো কুকুরের রক্ত ফেসা রক্ত একত্র লিখিয়া গাছে ঝুলিয়ে রাখবেন সাথে সাথে টাকা পাবেন না বুঝলে আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন